পাকা আম দিয়ে সুজির এই জলখাবারটি কী করে তৈরি করলাম চলুন একবার রেসিপিটি দেখে নিই। নমস্কার দর্শক বন্ধুরা, আমি চন্দ্রা গুহ চ্যাটার্জি, আপনারা দেখছেন Chandra Guha simple cuisine world. আজকে আমি আজ সুজি তৈরি করব আমাদের ঘরের গাছের পাকা আম দিয়ে। যে কিছু পাকা আম আমি রেখে দিয়েছি কেটে, আর সুজিটা শুকনো আমি ভেজে নিচ্ছি। সুজিটা আমি ভেজে নিয়েছি, আর এতে কাজু কিশমিশ আর তেজপাতা মিশিয়েছি। আমি খুব সোজাভাবে করব। আর এবার মেশাবো ঘি। এবার এখানে কিছুটা ঘি মিশিয়ে দিয়েছি, এই চামচে দেড় চামচ। আর এবার আমি সবগুলো একসাথে ভেজে নেব। এইভাবে করে দেখবেন খুব ভালো লাগে। আর ঘরে দুধ কম থাকলে, আর এখন আমের সিজন, করে দেবেন, ছোট বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। দেখুন আমি কি করে করছি, একটু ভেজে নিচ্ছি এটা আমি। এবার দেখুন, যেহেতু আমি পাকা আম দিয়ে করবো, আর আমি তো চিনি ব্যবহার করি না, আমি গুড় ব্যবহার করবো, কিন্তু কম দিচ্ছি, কারণ আম আমাদের গাছের আম যথেষ্ট মিষ্টি। কালকে আমি একটি লাইভ করেছি, দেখবেন সেখানে আমি দেখিয়েছি আমাদের গাছে আম ছবি, আম গাছটার। আচ্ছা, এবারে আমি গুড়টা ভালো করে মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গুড়টা গুঁড়ো করেও দিতে পারেন, আর আমি এইভাবে দিয়েছি, এমনিতে তো গলে যাবেই। এবারে আমের কাইটা আমি পরে মেশাবো। প্রথমে জলটা দিয়ে দিলাম, এতে গুড়টাও গলে যাবে আর সুজিটা বেশ সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে এগুলো মিশিয়ে নিচ্ছি। খুব সামান্য আর একটু জল আমি দিচ্ছি। আপনারা কেউ চাইলে পুরো প্রসেসটা এই দুধ দিয়েও করতে পারেন। দেখিয়ে নিই আমটার থেকে এই যে শাঁসটা আমি আলাদা করে নিয়েছি, আর আমি আর গ্রাইন্ডারে ঘুরিয়ে নিইনি। আপনারা চাইলে কেউ আরও মিহি পেস্ট করতে পারেন। একটু এরকম আমগুলো দেখা গেলেই ভালো লাগে দেখতে, সুজিটা খেতেও ভালো লাগে। গুড় প্রায় গলে গেছে। এই পর্যায়ে আমি এই আমের যে শাঁসটা রেখেছিলাম সব মিশিয়ে দিলাম। আপনারা বারবার বলছি, কেউ চাইলে এটা পুরো গ্রাইন্ড করে রসও করে নিতে পারেন, আমার এরকমই ভালো লাগে। আর এর সঙ্গে আমি একটু সামান্য দুধ দিচ্ছি। এবার এই সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নেব। দেখুন আমি এই যে মেশাচ্ছিলাম, আমার এরকম একটু আমগুলো দেখা যাবে, এরকম আমার ভালো লাগে। ওই জন্য আমি গ্রাইন্ডারে একদম মিহি করে দিই এটা আমটা। আমের শ্বাসটা বেশি মিহি করিনি, এরকম ভালো লাগে আমার, সেই জন্য ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। যারা এইভাবে ট্রাই করেননি দেখবেন খেতে খুব ভালো লাগে, ছোটো বড় সবারই খুব ভালো লাগে। এই পর্যায়ে আমি এই যে আমের শ্বাসটা অনেকটা লেগেছিলো, এই বাটি থেকে একটু ধুয়ে রসটা দিয়ে দিলাম পুরো। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে একটা কথা বলা হয়নি, আমি গুড় দিয়ে করছি, আপনারা যদি কেউ রেসিপিটি ট্রাই করতে চান চিনি দিয়ে করতে পারেন। আর যদি কেউ গুড় দিয়ে করতে চান তাহলে আপনার রুচি মতো আরও গুড় বেশি মেশাতে পারেন, আমাদের জন্য এইটুকুই যথেষ্ট। এই সব মিষ্টি খাবার খুব বেশি মিষ্টি হলে ভালো লাগে না ঠিক। এই যে যে সব রসটা শুকিয়ে গেছে, আমি দিয়েছিলাম, আর আমার সুজিটা হয়ে গেছে।
কেউ বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। আর আমি একটা কথা বলতে ভুলে গেছি, যেটা হচ্ছে আমি অনেকে একটু নুন মেশান মিষ্টি জিনিসের মধ্যে স্বাদের ব্যালেন্স করার জন্য, আমি মেশাই না। আপনারা কেউ চাইলে একটু নুন মিশিয়ে নিতে পারেন। পাকা আম দিয়ে সুজির এই জলখাবারটি কী করে তৈরি